এবার বাংলাদেশের খেল খতম, ভারতীয় সেনাবাহিনীরা নিল বড়সড় পদক্ষেপ। কী পদক্ষেপ নিল ভারতীয় সেনাবাহিনীরা, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, দেশে জঙ্গিদের অবাধ বিচরণ রুখতে কড়া পদক্ষেপ প্রতিরক্ষা মন্ত্রকের। বাংলার চিকেনস নেকে নিরাপত্তা বাড়ালো কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক। চিকেনস নেককে সুরক্ষিত রাখতে ইউএভি ড্রোন মোতায়েন করলেন ভারতীয় সেনা। জঙ্গিদের কাছে সফট টার্গেট এই চিকেন নেক। এই এলাকাতেই ট্রানজিট রুট হিসাবে ব্যবহার করে ভারতে নিজেদের জাল বিস্তার করে থাকে পাক ও বাংলাদেশি জঙ্গিরা। বছরের পর বছর চিকেনস নেক ধরেই দেশের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়ে চলেছে সন্ত্রাসবাদীরা। এবার সেই রুটকেই রুখে দিল ভারতীয় সেনা। সূত্রের খবর, হাসিমারা এবং উত্তরবঙ্গের একাধিক বায়ুসেনা ঘাঁটি থেকে মোতায়েন করা হচ্ছে হেরন এবং নয়া প্রযুক্তির ইউএভি ড্রোন। দিন কয়েক আগে বাংলাদেশের সীমান্তে ড্রোন মোতায়েনের আভাস পেয়েছিল ভারতীয় সেনা, আর তারপরেই এই বিরাট পদক্ষেপ নিল। সীমান্ত নজরদারিতে প্রাথমিকভাবে ব্যবহার করা হবে এই নজরদারি ড্রোন। সম্প্রতি মেঘালয় সীমান্তে বাংলাদেশেরও তেজগাঁও বিমান ঘাঁটি থেকে নিয়ন্ত্রিত তুরস্কের বানানো টিবি টু ড্রোনের সিগন্যাল পায় ভারতীয় সেনা, আর তার প্রত্যুত্তরেই নিজেদের নজরদারি ড্রোন মোতায়েনের সিদ্ধান্ত প্রতিরক্ষা মন্ত্রকের। প্রাথমিকভাবে নজরদারির কাজ করে থাকলেও প্রয়োজনে যে কোনো প্রকার হামলা রোখার ক্ষমতা রয়েছে ভারতীয় মোতায়েন করা এই ড্রোনগুলির। ভৌগোলিক দিক চিকেনস নেকের গুরুত্ব সন্ত্রাসবাদী সংগঠনগুলির কাছে অপরিসীম, তা বেশ জানে ভারত। সেই কারণেই সন্ত্রাসবাদী কার্যকলাপ কমাতে এই এলাকাকেই সুরক্ষিত করতে তৎপর প্রতিরক্ষা মন্ত্রক। সম্প্রতি বাংলাদেশের ঘটা পালাবদলের পর থেকেই চিন্তা বেড়েছে সীমানা রক্ষা নিয়ে। দেশ জুড়ে বাড়ছে সন্ত্রাসবাদী কার্যকলাপ। বাংলাকে ট্রানজিট রুট করে অনুপ্রবেশ ঘটাচ্ছে একাধিক জঙ্গি, তাদের মধ্যে গ্রেপ্তার হয়েছে বেশ কয়েকজন। গতকাল ক্যানিং থেকে গ্রেপ্তার হয় কাশ্মীরি জঙ্গি। এর আগে কেরলে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হয় এক ব্যক্তি, যার আবার পরিচয়পত্রের ঠিকানা বাংলার মুর্শিদাবাদ। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এবার চিকেন নেক্সকে নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছে ভারতীয় সরকার, ভারতীয় সেনাবাহিনী। পাশাপাশি ড্রোন নিয়োগ করা হয়েছে, এমন একটি ড্রোন নিয়োগ করা হয়েছে যার নাম ইউএভি, যেখানে যখন তখন জঙ্গিদের শনাক্ত করবে এবং অনুপ্রবেশদের কিন্তু যখন তখন ধরে ফেলবে। এবার কিন্তু বুঝতে পারবে Bangladesh. তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন না দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।